নমস্কার, আপনারা দেখছেন USP News. এই মুহূর্তে আমি প্রসেনজিৎ আপনাদের সঙ্গে রয়েছি। আজকে আমরা যে নতুন সেগমেন্ট চালু করেছি যে বয়সকালে মানুষগুলি কিভাবে তাদের জীবন অতিবাহিত করেন, আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক এবং কবি সর্বানন্দ বন্দ্যোপাধ্যায়। সর্বানন্দবাবু, আপনাকে USP নিউজে স্বাগত।
নমস্কার।
জীবন কিরম চলছে এখন?
ঠিকঠাক সারাদিন কেটে যাচ্ছে নানান কাজের মধ্যে দিয়ে,
আচ্ছা, ভালোই মোটামুটি।
ভালোই কাটে। হ্যাঁ, একদম
আচ্ছা, পুত্র, পুত্রবধূ, নাতনিকে নিয়ে সংসার আশা করা যায় ভালোই। এর মধ্যে আনন্দ কতটা, দুঃখ কতটা?
একদম ভরা সংসার, সারাদিন কোথায় সময় কাটে বুঝতে পারি না। আচ্ছা, সেটা তো আমার নিত্যসঙ্গী নাতনি, সে তো আমার আলো করে গেছে ঘর।
হুম। আচ্ছা সর্বানন্দবাবু, কয়েক বছর আগে আপনার স্ত্রী বিয়োগ হয়েছে, তো এটা কি আপনার জীবনে একটা বড় ধাক্কা?
অবশ্যই একচল্লিশ বছর বিবাহিত জীবন, লাইফ পার্টনার, জীবনসঙ্গী চলে গেলে তার চেয়ে বড় ক্ষতি কিছু হয় না।
আচ্ছা, তো সেটা কি এখন?
তবে এটা বাস্তবকে মেনে নিতেই হয়েছে, নিতে হবে।
আচ্ছা, আপনি এখন জীবনের দ্বিতীয় ইনিংসে, এই সময়টায় মানুষের অনেক মানুষেরই একটা আর্থিক প্রতিকূলতা থাকে যেটা তাদেরকে দুমড়ে মুচড়ে দেয়। তা আপনি কিভাবে দেখেন জীবনটাকে, বা আপনার কতটা আর্থিক প্রতিকূলতা বা সচ্ছলতা, বা কীরকমভাবে আপনি এখন কাটাচ্ছেন?
একটা সময় অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে গেছে, কিন্তু এখন আমি হ্যাপি এনাফ যে আমার ছেলে দাঁড়িয়ে গেছে উপযুক্ত। আর্থিক দিকটা আমার সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই,
অন্যদের থেকে একটু ঠিকই আছে, স্বাভাবিক আছে।
ঠিকই আছে, ঠিকঠাক স্বাভাবিক, যেটুকু প্রয়োজন মিটে যাচ্ছে।
মানুষের এই জীবনের যে দ্বিতীয় ইনিংস, এইখানে আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পাই যে তারা একাকিত্বে ভোগেন, বা অনেকে কারোর সঙ্গে মেলামেশা করতে চান না, বা মেলামেশা করার ইচ্ছে থাকলেও হয়তো বাড়ির লোক তাদেরকে মিশতে দেয় না। আপনার ক্ষেত্রে কি?
দেখুন, আমি ছোটো থেকে বিভিন্ন সামাজিক কাজে নিজেকে যুক্ত রাখার ফলে আমার স্ত্রী বিয়োগ হওয়ার পরও একাকিত্ব আমাকে কখনো করে করে খায় না। আমি বিভিন্ন কাজের মধ্যে নিজেকে উজাড় করে দিয়েছি, এটা ভালোই কাটে, ভালোই লাগে আর কি,
এইসবেই আপনার মানে সারাদিনটা বেশিরভাগ অংশটা কেটে যায়,
ভালোই কাটে। তবে হ্যাঁ, একদম একাকিত্ব হয় না তা না, অবসর সময় যখন কেউ থাকে না তখন তো একটা এক থাকি।
রাজনীতি, সংস্কৃতি ও খেলাধুলো, এই তিনটি বিষয় আপনার জীবনে আবর্তিত হয়েছে বা হচ্ছে, এটাই কি এখন আপনার বেঁচে থাকার একমাত্র ইউএসপি?
দেখুন, আমি খুব ছাত্র বয়স থেকে, ছোটোবেলা থেকে সক্রিয় রাজনীতি করেছি দীর্ঘ সময়, প্রায় ছত্রিশ বছর। এক সময় পৌরসভার দীর্ঘ পনেরো বছর কাউন্সিলর ছিলাম, দায়িত্ব পদে ছিলাম। সক্রিয় রাজনীতি করার পরও এখন কিন্তু আমি রাজনীতির থেকে দূরে। তবে সংস্কৃতি, লেখা চর্চা, সাহিত্য চর্চা প্রতিনিয়ত করে চলেছি, এটা আমার মনের খোরাক যোগায়। আর ক্লাব সংগঠন, আমার বাবা প্রতিষ্ঠিত ক্লাব উত্তর শ্যাম একশো বছরের দোরগোড়ায় পৌঁছে গেছে। ওখানে প্রতিদিন আমি সাড়ে চারটে থেকে সাড়ে সাতটা তিন ঘন্টা থাকি। আমার সেখানে ফুল ফুটে থাকে, আমি আমার মনে আনন্দ প্রাণ খুঁজে পাই সেখানে।
যে এই বয়সে এসে মানুষের তো একটা অসুস্থতা বা অসুস্থ হবার আশঙ্কা সবসময় মনের কোনায় উঁকি ঝুঁকি মারে, তো আপনার কি এই ধরনের আশঙ্কা কখনো মনে হয় যে রাত্রিবেলায় যদি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি কীভাবে কি করব না করব, বা কে সেই সময় ডাক্তার ডাকবে, এরকম কোনো আশঙ্কা হয় মনে?
দেখুন, সত্তরের ঊর্ধ্বে বয়সে এসে এই আশঙ্কা আমার মনে হয় ninety nine point nine five nine nine percent মানুষের ক্ষেত্রে হয়, থাকতেই পারে। তবে এটা নিয়ে একদম নিজেকে মুরস্ত হয়ে ভেঙে পড়লে চলবে না। আমার সে মানসিক দৃঢ়তা আছে, যা হবে হবে,
আচ্ছা,
ডেজ আর নাম্বার।
তো সর্বানন্দবাবু, আপনি বরিষ্ঠ মানুষদের একটি উদাহরণ। তো আমাদের যারা দর্শক এবং আপনাদের সমবয়সী মানুষ আমাদের সমাজে অনেক ছড়িয়ে আছেন, তাদের উদ্দেশ্যে আপনার বার্তা কি?
দেখুন, জীবনে চলার পথে অনেক সমস্যা থাকে, কিন্তু সেই সমস্যায় নিজেকে মুছে ফেলে চলবে না। নিজেকে উজাড় করে মানুষের মিশুন, মন খুলে কথাবার্তা বলুন, মন যা চায় সেটা করুন, এতে নিজের ভালো থাকবেন, সমাজে ভালো থাকবেন। আমার মনে হয় আমাদের প্রত্যেকেই এই বয়সে এসে একদম উদার মনে চলাফেরা করা উচিত, তাতে আমরা ভালো থাকব। আমি ভালো আছি, আপনারাও ভালো থাকুন। এখন চারিদিকে যা দেখা যাচ্ছে, ছেলেমেয়েরা, বাচ্চারা বিশেষত খুব অবাগা, তারা দাদু দিদিমাকে পায় না। আমি হ্যাপি এনাফ যে আমার নাতনি আমাকে একদম ভরিয়ে রেখেছে। ওর ওর মুখে শুনুন, ওর নাম মধুরা ব্যানার্জি।
নাম কি? আচ্ছা
এই যে এদের সঙ্গে মিশলে, এদের সঙ্গে খেলাধুলো করলে নিজে বৃদ্ধ বয়সে এসেও মনে হয় যৌবন ঘুরেছে। সেটা আপনারা মনে হয় যারা এইটা স্বাদটা পান না, তারা তাদের মতন দুর্ভাগ্য কারণ নেই।
মধুরা, কি বলবে তুমি? দাদুকে তো খুব ভালোবাসো মনে হচ্ছে, কি বলবে বলো?
হ্যাঁ, আমার কিছুই বলবার নেই, কিন্তু এটাই বলবার যে সবাই যেন তাদের নিজেদের দাদু দিদাকে ভালো রাখে, ভালোবাসে, এবং সব দাদু দিদাদের আমার প্রণাম। Thank you.